ওঝার দাপটে প্রায় পা হারাতে বসেছিলেন, চিকিৎসকের কাছে যেতে আশার আলো দেখছেন বৃদ্ধা।
শ্যামনগর থেকে এক মহিলা এসেছিলেন, অনিমা নস্কর। তিনি যেটা জানিয়েছেন যে পায়ে সাপের কাঁটা ফুটেছিল, দীর্ঘ প্রায় নব্বই দিন ওঝাগুনিন করেছে, পাটাও বেশ ফোলা, পায়ে রয়েছে আপনার গাছ গাছড়া ওষুধ বাঁধা রয়েছে, মানে ওঝার দেওয়া। পাটা কি নষ্ট হয়ে যেতে পারত?
দেখুন, এটা একটা একদম বিরল ঘটনা। আমি তো দীর্ঘ বছর পর বছর ধরে এই ধরনের কাজ করে থাকি, এই সাপ সাপে কামড়ানো নিয়ে। আমি দেখেছি এর আগেও যে এরকম সাপের হাড়ে আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে রোগী এসেছে, কিন্তু এরকম তিন মাস ধরে প্রায় নব্বই দিন অতিক্রান্ত একটা পায়ের নিচে কিছু একটা ফুটেছিল, সেটা নিয়ে আজকে পেশেন্টটা এসছে প্রায় গ্যাংগ্রিনাস অবস্থায় একটা পা। এই পাটা কিন্তু যদি সঠিকভাবে চিকিৎসা না হয় কেটে বাদ দেওয়ার মতন। তবে আজকে যা চিকিৎসা আমরা শুরু করলাম তাতে যদি রেসপন্স করে তাহলে পা কেটে বাদ দিতে হবে না।
কতটা আশাবাদী রয়েছেন?
হ্যাঁ, চিকিৎসক তো আশাবাদী হয় এবং বিজ্ঞান ভিত্তিক আলোচনা। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, যদি আজকের পরে যে চিকিৎসা দেওয়া হলো তাতে যদি পেশেন্ট রেসপন্স করে নিশ্চিত এটা সুস্থতার পথে যাবে। আর আমরা অপেক্ষা করছি এই ওষুধ দেওয়ার পরে এক এক সপ্তাহের ভেতরে কতটা রেসপন্স করে। যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে নিশ্চিত পা কেটে বাদ দিতে হবে না।
মানে এক কথায় বলা যেতে পারে যে চিকিৎসা পরিষেবা সুস্থ হতে পারে,
না, সুস্থ তো হবে।
এটা আশা করা যেতে পারে।
হ্যাঁ, পাট পাটা যাতে না কেটে বাদ দিতে হয় তার জন্য যা যা করণীয় সেটা আমরা চেষ্টা করছি এবং রোগী নিঃসন্দেহে এই যা চিকিৎসা দেওয়া হয়েছে তাতে রেসপন্স করবে।
ওঝার দ্বারস্থ হয়ে নিজের ডান পা হারাতে বসেছিলেন বছর ষাটেক বয়সের এক বৃদ্ধা। অবশেষে চিকিৎসকদের পরামর্শে আশার আলো দেখছেন তিনি। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানার অন্তর্গত শ্যামনগর গোবিন্দপুর গ্রামেরই বৃদ্ধা অনিমা নস্কর বিগত নব্বই দিন আগে কোনো রকমে পড়ে গিয়ে তার ডান পা জখম হয়। সেই মুহূর্তে আঘাত বুঝতে পারেননি। পরবর্তী সময়ে ক্রমাগত পা ফুলতে থাকে অনিমা দেবীর। ভেবেছিলেন মৃত সাপের হাড় ঢুকে এমন কাণ্ড ঘটেছে। এরপর অজ্ঞতার কারণে ওঝা গুনিনের দ্বারস্থ হন অনিমা দেবী এবং তার পরিবার পরিজনেরা। চলতে থাকে ঝাড়ফুঁক, গাছ গাছড়ার ওষুধ সেবন, এমনকি ফোলা যাতে কমে তার জন্য পায়ে বাঁধা হয় গুনিনের দেওয়া গাছের শিকড়। সুস্থ হওয়া তো দূরের কথা, বৃদ্ধা আরো অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। পরিবারের লোকজন এবার গ্রামীণ চিকিৎসকদের দ্বারস্থ হন। সেখানেও অবৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা চলতে থাকে। পাশাপাশি মৃত সাপের হাড় ঢুকে গিয়ে বিষক্রিয়া হয়েছে এমন বুজরুকি প্রচার হয়। এমন অবস্থায় দীর্ঘ নব্বই দিন অতিবাহিত হয়, সমস্যা বাড়তে থাকে। নিরুপায় হয়ে পরিবারের লোকজন ওঝা গুনিন ছেড়ে সরকারি হাসপাতালে চিকিৎসকদের দ্বারস্থ হন। শুক্রবার সকালে পরিবারের লোকজন অনিমা দেবীকে নিয়ে ক্যানিং মহকুমা হাসপাতালে হাজির হয়। সেখানেই সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় দ্বারস্থ হয়ে মৃত সাপের হাড় পায়ে ঢুকে এমন বিপত্তি হয়েছে জানায়। এছাড়াও ওঝা গুনিনের দ্বারস্থ হওয়ার কথা জানায় বৃদ্ধার পরিবার।
অত্যাধুনিক ডিজিটাল যুগে এমন ঘটনার বিবরণ শুনে বাকরুদ্ধ হয়ে পড়েন ক্যানিং মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায়। তিনি ওই বৃদ্ধার চিকিৎসা শুরু করেন। তিনি এক্স রে দেখে বুঝতে পারেন বৃদ্ধার ডান পায়ে চিড় ধরেছিল, হাড়ের দেহাংশের কোনো কিন্তু প্রশ্নই নেই। এছাড়া সাপের হাড় পায়ে ঢুকলেও বিষক্রিয়ার সম্ভাবনা নেই, কারণ সাপ মারা গেলে বিষের কোনো প্রশ্নই থাকে না। ওই বৃদ্ধার চিকিৎসা শুরু করেন ডক্টর রায়। এমন অবাস্তব ঘটনা প্রসঙ্গে ডক্টর রায় জানিয়েছেন, আঘাতের পর দীর্ঘ নব্বই দিন অতিবাহিত, শুধুমাত্র অতিবাহিত নয়, চলে ওঝা গুণিনের দাপাদাপি। ফলে আর অল্প কিছুদিন সময় নষ্ট হলেই চিকিৎসা ক্ষেত্রে ওই বৃদ্ধার পা কেটে বাদ দিতেই হতো। কপাল ভালো, ভুল বুঝতে পেরে হাসপাতালের দ্বারস্থ হয়েছেন। চিকিৎসা চলছে, আশা করি চিকিৎসা পরিষেবা পেয়ে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন, পা বাদ দিতে হবে না। তিনি আরো বলেন, প্রশাসনিক কিংবা রাজনৈতিকভাবে যে সমস্ত মিটিং মিছিল হয়, সেখানে অন্তত যদি এক মিনিট ওঝা গুণিনদের সচেতন করবার পরামর্শ দেওয়া হয় তাহলে ভালো হয়। পাশাপাশি ওঝা গুণিনদের দাপাদাপি রুখতে প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি, তাহলে দাপট কমবে ওঝা গুণিনের। ওঝা গুণিনের দ্বারস্থ হয় পা কেটে বাদ দিতে হতে পারত। এমন ঘটনা জানার পর বৃদ্ধার মাথায় আকাশ ভেঙে পড়ে। তিনি জানিয়েছেন, ওঝা গুণিনের দ্বারস্থ হয় ভুল হয়েছে, তবে ডাক্তারবাবু আশ্বস্ত করেছেন পা বাদ দিতে হবে না।